দুনিয়ায় দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। আল্লাহর উপরে ভরসা যারা
রেখেছিল কয়ে জিয়ারুল ভাই বলছে আমি ভরসা রাখবো, হারাবো না। সেই দেখেন,
আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়। দো জাহানের বেশক তারা কামিয়াবি হয়।
ইসমাইল নবীকে কি করেছিল মা? আমরা যে কুরবানির গোশত খাই, এবারে কুরবানি ঈদ আসবে, এবারে কুরবানি আসবে মা। দেখবেন ইসমাইল নবীকে যখন চোখ বেঁধে দিয়েছিল, বলছে আব্বা জান, ও আব্বা জান, তুমি সোরা চালাও আব্বা জান, আমি ভয় করব না আব্বা জান, তুমি সোরা চালাও। দেখেন কি হচ্ছে, দেখেন
ইসমাইল নবী, ইসমাইল নবী জানতো কি ওই বাপের ছোড়াতে আমার গলার কান্টনালি পারবে না কাটতে। ইসমাইল নবী জানতো কি ওই বাপের ছোড়াতে আমার গলার কণ্ঠনালি পারবে না কাটতে। বাপকে বলে আব্বা তুমি, বাপকে বলে আব্বা তুমি ছোড়া চালাও না, আমি সবর ধরি ভয় না করি ভেঙে পড়ি না।
কি বলছে ওমা, কি বলছে? বলছে আব্বা তুমি একদম আমি সবর ধরি ভয় করি না, তুমি বিসমিল্লাহ বলে সোরা চালাও। আর যখন ইসমাইল নবীর আব্বাজান জব করতে লেগেছিল, দেখে না পাশে একটা দুম্বা পড়ে আছে, ইসমাইল নবী জীবিত হয়ে গেছে। একবার হোক না সুবহানাল্লাহ। সেই দুম্বার গোশত আমরা কুরবানি দিয়ে খাই না তো কি হতো জানো মা? তোমাদের বাড়ির সন্তানের, বড় সন্তানের গলা কাটা দেওয়া হতো, হয়ে যেত। শরিয়াতে এসে বলছে চলে
বিসমিল্লাহ বলে ছুরি যখন জলালি গোলায়, বিসমিল্লাহ বলে ছুরি যখন চালালো গোলায়, গায়ে বিহতে দুম্বা এসে জব হয়ে যায়।
একবার হবে না, একবার হবে না।
সেই গায়ে হতে দুম্বা এসে জব হয়ে যায়। আল্লাহর উপরে ভরসা যারা রাখলো দুনিয়ায়, তুমি জাহানের বিশাখ তারা কামিয়াবি হয়।
আশিক ভাই, আমার গলায় যেন আল্লাহ।